আজকে আমাদের সর্বত্র, আজকে কলকাতাতেও বামফ্রন্টের উদ্যোগে বিরাট মিছিল হয়েছে। সন্ত্রাসবাদী কার্যকলাপে নিহত পরিবারবর্গকে সমবেদনা জ্ঞাপন করেছি আমরা, আমাদের পার্টি পলিট ব্যুরো, রাজ্য কমিটি এবং জেলা কমিটির পক্ষ থেকেও মিছিল সংগঠিত হচ্ছে এবং area committee, Naxalbari area committee আজকে মিছিল সংগঠিত করল। হাতিঘিসা সহ আমাদের এই দুই এরিয়া কমিটি এই মিছিল আমরা করলাম শান্তির পক্ষে, বিভাজনের রাজনীতির বিরুদ্ধে এবং সন্ত্রাসবাদী কার্যকলাপ, যে কোনো ধরনের সন্ত্রাসবাদী কার্যকলাপের বিরুদ্ধে আমরা, সে উগ্র সাম্প্রদায়িকতার নামে সন্ত্রাসবাদ, পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদ, এই সন্ত্রাসবাদী কার্যকলাপ যে সংগঠিত হচ্ছে কাশ্মীরের মতো জায়গায়, নির্বাচনের মাধ্যমে সরকার আসার পরে এই আক্রমণ আমাদের লজ্জা। দেশের স্বরাষ্ট্র দপ্তর সম্পূর্ণভাবে ব্যর্থ। কয়েক লক্ষ সেনা মোতায়েন আছে সীমান্তে, তথাপি কি করে পাক মদতপুষ্ট সন্ত্রাসবাদীরা ভারতবর্ষের সীমানা অতিক্রম করে ঢুকতে পারে, এই প্রশ্ন আগামী দিনে দেখা দিবে। এর জন্য দায়ী অমিত শাহ, স্বরাষ্ট্রমন্ত্রীকে এই জবাবদিহি করতে হবে। নিরীহ জনগণের প্রাণ চলে যাওয়া দুঃখের এবং বেদনার। এই দুঃখ বেদনার কথা মানুষ কিন্তু জবাব চাইবে দেশের স্বরাষ্ট্র দপ্তরের কাছে, দেশের প্রধানমন্ত্রীর কাছে। এবং আমরা চাই গোটা দেশে শান্তি বজায় থাকুক, শান্তি শৃঙ্খলা বজায় থাকুক। বিভাজনের রাজনীতির বিরোধিতায় আমরা ছিলাম, আছি এবং থাকবো আগামী দিনেও, এই বার্তা দিতে চাই। কোনো রকম প্ররোচনায় কেউ পা দেবেন না, শান্তি বজায় রাখার আহ্বান জানান। এটাকে নিয়ে নোংরা রাজনীতি কেউ যদি করে, সেই নোংরা রাজনীতির, বিভাজনের রাজনীতির বিরোধিতা করুন, এই আহ্বান আমরা জানাই।